রাস্তায় দেখা হলো আবার আলপাজিরা আবার বললে হবে?
সালানপুর থানার অন্তর্গত ফুলবেড়িয়া বোলকুন্ডা পঞ্চায়েতের এক জঙ্গল থেকে এক যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সালানপুর থানা ফুলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সামটি মাদাইচক থেকে বোলকুন্ডা যাবার রাস্তার পাশে এক জঙ্গল থেকে এলাকার বাসিন্দারা ওই যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ দেখতে পায়। খবর জানাজানি হতেই এলাকার মানুষ ভিড় জমাতে শুরু করে। স্থানীয় বাসিন্দাদের অনুমান, ধর্ষণ করে ওই যুবতীকে মেরে ফেলে গেছে দুষ্কৃতীরা। খবর দেওয়া হয় সামডি ক্যাম্পের পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সালানপুর থানার আইসি অমিত হাটি, এসিপি সুকান্ত ব্যানার্জি এবং সামডি ক্যাম্প ইনচার্জ দীপক মণ্ডল। তবে স্থানীয়রা ওই যুবতীর মৃতদেহ উদ্ধার করার সময় পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এবং এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। স্থানীয়দের অভিযোগ, সামডি ক্যাম্প ইনচার্জ দীপক মণ্ডল একবারে নিষ্ক্রিয় হয়ে পড়েছে, সবসময় মাতলামি করে বেড়ায়, যার তার কাছে তোলা আদায় তুলতেই ব্যস্ত। এলাকায় নিরাপত্তা নিয়ে কোনো হেলদোলই নেই প্রশাসনের। এলাকায় চুরি, ছিনতাই সহ একাধিক দুষ্কর্ম বেড়েই চলেছে। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল হাসপাতালে পাঠানো হয়। এলাকার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছে বাসিন্দারা। মৃত যুবতীর বাবা জানায়, মঙ্গলবার বন্ধুদের সাথে পিকনিক করতে গিয়েছিল, বুধবার দুপুরে আসার কথা ছিল, কিন্তু রাত পর্যন্ত বাড়ি না ফেরায় খোঁজ খবর নেওয়া শুরু হয়। পরে সকালে স্থানীয় গ্রামবাসীদের কাছে জানতে পারা যায়, পাশের এক জঙ্গলে একটি মৃতদেহ পাওয়া গিয়েছে। খোঁজ নিয়ে জানা যায় সেটিই তার মেয়ের।
ঘটেছে কাকা?
ঘটনা পরশু দিন একটা থেকে দেড়টার ভিতরে বললো আমি লোকনাথপুর যাবো, লোকনাথপুর থেকে ফতেপুর পিকনিকে যাবো। হ্যাঁ,
এ আসতে।
ফতেপুর পিকনিকে যাবো।
আচ্ছা,
তারপরে ওর কালকে তিনটার সময় আসবার কথা, আমরা তিনটার সময় বাড়ি চলে আসবো। তো তিনটার পর দেখা যে আসা যায়নি, তখন আমরা একটু সকালবেলাতে বলি ঠিক আছে আজ একটু দেখে নিই। দেখার পর তো এই তো সকালবেলা যখন আমরা ইয়ে করতে
কি জানতে পারলেন সকালে?
সকাল জানতে পারলাম যে একটা লাশ পড়ে আছে। ওটা দেখতাম যে হ্যাঁ দেখলাম আমারই মেয়ে।
কোন জায়গায় এটা পাওয়া গেছে?
এটা বলকুন ইয়ে রাস্তা
ফুলবেড়িয়া জঙ্গল।
ফুলবেড়িয়া নিয়ামত।
কি মনে হচ্ছে আপনার? আচ্ছা, কি মনে হচ্ছে এটা যে পাওয়া গেছে, কি ক্ষতবিক্ষত অবস্থায় পাওয়া গেছে, কি বা মনে হচ্ছে এটা?
মনে হচ্ছে দেখতে নিলে হয়তো ওর কোনো অত্যাচার ফত্যাচার করে হয়তো মেরে ফেলা দিয়েছে, এরকম একটা সন্দেহ লাগছে আমার।
ছিল মেয়েটির
মেয়েটা বয়স তিরিশ থেকে বত্রিশের ভিতরে।
তিরিশ থেকে বত্রিশ। কি করতো?
মেয়েটা এখানে গেলে কিছু করতে না, বর্ধমান থেকে বাংলা এম এ করেছে ইউনিভার্সিটি, নার্সিং ট্রেনিং করছে রানীগঞ্জ থেকে, কম্পিউটার ট্রেনিং করছে, অনেক কিছু ট্রেনিং করেছে।
অন্যদিকে মৃতা যুবতীর প্রতিবেশী দেবব্রত রায় জানান, সকালে অর্ধনগ্ন অবস্থায় যুবতীর মৃতদেহ পাওয়া যায়। বর্তমানে এলাকার আইন শৃঙ্খলা খুবই নড়বড়ে হয়ে গিয়েছে।
একটা মেয়ের বডি পাওয়া গেছে যেটা অর্ধনগ্ন প্রায়, ঠিক আছে। তো গ্রামের মানুষ বা আমরা সন্দেহ করছি সেটা মার্ডার এবং আশা করছি রেপ প্লাস মার্ডার।
তো এইরকম ঘটনা কি আগে ঘটেছে বা এরকম?
না, দেখুন, আগে এরকম ঘটনা ঘটেনি, কিন্তু আমাদের এই ফাঁকা রাস্তার মধ্যে মাঝে সাঝে বাইরের মানুষ, হয় ঝাড়খণ্ডের মানুষ বা ধরুন রানীগঞ্জের মানুষ, হয় মদ খাচ্ছে বা একটা গ্রুপ করে মিটিং করছে বা নেওয়াতপুরের মানুষ, এরকম বহুবার হয়েছে, আমরা কমপ্লেনও দিয়েছি।
তো কি মনে করছেন এটা?
এটা দেখুন একটা ভীতির সৃষ্টি হয়েছে, কেন মেয়ে ছেলের ব্যাপার, কারণ রাত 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 নটা পর্যন্ত দশটা পর্যন্ত এদিকে মেয়ে ছেলেরা যাতায়াত করে, আর এলাকাটা ভীতির সৃষ্টি হয়েছে।
তো কি পুলিশের প্রশাসনের তরফ থেকে কি বলবেন, প্রশাসনের ব্যবস্থা নিয়ে কি বলবেন?
প্রথম দেখুন, আইসিকে আমরা লোকাল থেকেও কমপ্লেন দিল, বেশ একটু লোকাল থেকে মানে অনেক কিছুই বললেন ওনাকে, ঠিক আছে। আর দীপকবাবুর এখানে যে ক্যাম্প ইনচার্জ আছে তিনি খুবই নিষ্ক্রিয়, খুবই নিষ্ক্রিয় তিনি।
প্রায় পর একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে।
একের পর এক আমরা কমপ্লেন দিয়েছি, ট্রাকের বলুন, চুরি চামারির বলুন, কিন্তু আইসি সাহেব কোনো এই স্টেপ নেন না, ওনারও কোনো অ্যাকশন নেই।
আচ্ছা, মহিলা যে মেয়েটা পাওয়া যাচ্ছে কোথাকার এটা যে পাওয়া গেছে?
মেয়েটা হচ্ছে এই আমার কাকু হয়, ঠিক আছে, এই কাকুরই মেয়ে, আমাদের পাহাড়গোড়া গ্রামের। ওরা আজ তিন চার বছর ধরে বলকোনা গ্রামে ভাড়া থাকতো।
তবে পরিবার সূত্রে জানা গিয়েছে, মেয়েটি উচ্চ শিক্ষিত ছিল। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, L C W India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়।
এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur, seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক।